নমস্কার বন্ধুরা, Nilis Vlogs সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমি চলে এসেছি ছেলেকে নিতে স্কুলে। আজ যেহেতু আমার জায়ের স্বাদ, তার জন্য আমরা চলে এসেছি কাকিমাদের বাড়ি। আর আমাদের ধ্রুব এসে কিন্তু একটু ওর কাকিমার সাথে খেয়ে নিল। আর আমরা এখন খেতে বসে গেছি। আর ধ্রুব কিন্তু এতক্ষণ ফোন দেখছিল আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর এখন দেখুন ও কিন্তু জল নিয়ে খেলা করছে। আর এই যে বনুটা, এও কিন্তু স্কুল থেকে এসছে। আর এই দেখুন আমার দুই ননদ তো ফোন দেখে তো মুখ ঢাকছে একজন আরেকজন, দেখুন হাই করছে। তো এই ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা আমার কিন্তু ননদের মেয়ে, আর ননদের মেয়ে আর ধ্রুবকে নিয়ে আমি একটু ছবি তুলে নিলাম।